দেশের গানে জগতে রাজ্যে নামকে আবারও উজ্জ্বল করল ক্ষুদেশিল্পী রাজস্মিতা এবার গোটা দেশের সামনে ত্রিপুরা রাজ্যের নাম উজ্জ্বল করলো মাত্র আট বছর বয়সী রাজস্মিতা দাস কলকাতা থেকে সম্প্রচারিত জনপ্রিয় স্যাটেলাইট টিভি চ্যানেল আকাশ আটের রিয়ালিটি শো আকাশের সুপারস্টার থেকে মাত্র আট বছরের রাজস্মিতা বড়দের সাথে ঠেক্কা দিয়ে বিজয়ী ট্রফি নিয়েই আসলো ছোট্ট এই মেয়েটির বাড়ি সেকের কোট এলাকায় তার এই সাফল্যে বাবা রাজীব দাস ও মা দেবস্মিতা দত্ত পরিবারের পরিজন এবং পাড়া প্রতিবেশী সবাই খুশি সে বুঝিয়ে দিল সঠিক উদ্দেশ্য ও অদম্য চেষ্টা থাকলে সব সফলতাকে অর্জন করা যায় সমস্ত ত্রিপুরাবাসী আত্মীয় স্বজন বন্ধুদের আশীর্বাদেই রাজস্মিতা ত্রিপুরার ঝুলিতে একটা পালক জুটতে পারল ফাইনালের জন্য যে গান নির্বাচন করা হয়েছিল সেটা রাজস্মিতার মা দেবস্মিতা দত্তের ছোটবেলার গুরু মিতালি ঘোষকে স্মরণ করে আর এই গান সে এত সুন্দর গেয়েছে তাই বিচারক তাকে স্ট্যান্ডিং উইস দিয়ে বলেছেন এই গানের সামনে নম্বর সব ছোট হয়ে গিয়েছে এই বয়সে যা গাইছি সত্যি অসাধারণ তার গান দিয়ে আকাশ উপস্থিত সবার মন জয় করে নিয়েছে রাজস্মিতা রাজস্বী পরিবার সমস্ত ত্রিপুরাবাসীকে অসংখ্য ধন্যবাদ জানান ও সবার কাছে আরও আশীর্বাদ চায় যেন ও ত্রিপুরার নামকে আগামী দিনে আরও উজ্জ্বল করতে পারে সংবাদ মাধ্যমের তরফে খুদে এই শিল্পীকে শুভেচ্ছা জানানো হচ্ছে এটা শুরু হয়েছিল অ্যাকচুয়ালি ও অডিশন দিয়েছিল কোচবিহারে বেশ কয়েক মাস আগে তখন থেকে আমাদের জার্নি শুরু ও তারপর অডিশন দে অডিশন দিয়ে সিলেক্ট হয় তারপর অডিশনের নেক্সট পার্টগুলো আরও থাকে নেক্সট অডিশন থাকে ওগুলো সিলেক্ট করে তারপর টিভি রাউন্ডে যায় টিভি রাউন্ডে যায় ওখান থেকে তারপর ফাইনালিস্ট হয় এবং অবশেষে ও উইনার হয় এবং এতে আমরা খুবই গর্বিত যে এখন ও ত্রিপুরার মেয়ে কলকাতাতে উইনার হয়ে এসেছে এবং ত্রিপুরার নাম উজ্জ্বল করেছে কতজন ওখানে আঠারো জন পার্টিসিপেন্ট করেছিল হ্যাঁ আঠারো জন পার্টিসিপেট করেছিল ও ওদের মধ্যে সবচেয়ে কম বয়স ছিল ওরই এবং আমরা অ্যাকচুয়ালি মানে খুবই ছিলাম যে যতজন আছে সব ভালো গান গায় ওর থেকে বয়সে বড় কিন্তু সবার থেকে ও উইনার হয়েছে এবং এটা আমাদের জন্য মানে বিশাল বড় একটা পাওনা আগামী দিন গান শুনে ও কি হ্যাঁ ও লতা মঙ্গেশকরের খুবই বড় ভক্ত এবং ও চায় ওনার পদধুলি স্মরণ করে জীবনে একজন বড় শিল্পী হয়ে উঠতে পারে

পর্যন্ত ছিল পিঞ্জল চ্যাটার্জি যিনি শ্রেয়া ঘোষালের সাথে ত্রিপুরাতে এসেছিলেন পিঞ্জল চ্যাটার্জি রিপোর্ট